স্মার্টফোনের জগতে এখন android ফোনেরই রমরমা ব্যবসা। জেনে নিন android ফোনে ডিলিট হয়ে যাওয়া ফোটো বা ভিডিও উদ্ধারের কৌশলটা। android ফোনের ছবি এবং ভিডিওগুলো কোথায় স্টোর করেছেন তা আগে জেনে নিন। যদি ছবি বা ভিডিওগুলো মেমোরি কার্ডে স্টোর থাকে তাহলে অসুবিধা নেই। এখান থেকে ছবি ডিলিট হয়ে গেলে অনলাইন থেকে একাধিক রিকভারি সফটওয়্যারের মাধ্যমে আপনি ছবিগুলো উদ্ধার করতে পারবেন। এর মধ্যে যেমন আছে রেকুভা নামের একটি রিকভারিং সফটওয়্যার। android ফোনের ইন্টারন্যাশনাল মেমোরি বা ফোন মেমোরি থেকে ছবি অথবা ভিডিও ডিলিট হলে চিন্তার বিষয়। এক্ষেত্রে আপনাকে কিছুটা হলেও আশা যোগাতে পারে ডিস্ক ডিগার অ্যাপ। তবে এই অ্যাপ ব্যবহার করার আগে সতর্কীকরণটা মাথায় রাখুন, কারণ disk digger app rooted Android ডিভাইসের ক্ষেত্রেই কাজ করবে। কি করে android ফোনকে রুট করতে হয় তার জন্য অনলাইনে একাধিক টিউটোরিয়াল রয়েছে। android মোবাইলে যখন কোনো ফাইল ডিলিট হয় তখন সিস্টেমে শুধু তথ্যগুলো মুছে যায়, যতক্ষণ না পর্যন্ত ওই ফাইল স্পেসে অন্য কিছু ওভাররাইট হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা পুনরুদ্ধার করা সম্ভব না। তাই ডিলিট হওয়া ফাইল উদ্ধার না হওয়া পর্যন্ত কোনো ধরনের সিস্টেম আপডেশন বা ফোন মেমোরিতে ছবি সেভ, ডকুমেন্ট, ফাইল সেভ করবেন না। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।